আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবজি বাজারে আসলাম, সবজির কি দরদাম যাচ্ছে আপনাদেরকে জানাতে। তো আশা করি সবাই সাথেই থাকবেন, জানিয়ে দেবো আজকে কাঁচা সবজির বাজার দর কেমন যাচ্ছে। তো প্রথমেই বলে রাখি যে আজকে প্রায় সব কিছু সবজির দামই একটু একটু করে কমে এসেছে, যেমন সিম, বেগুন, তারপরে লাউ, সব কিছুর দামই কিন্তু কমে এসেছে। তো আসুন জেনে আসি আজকে সবজির বাজার কেমন। চাচা সিম কত করে গো আজকে? সিম ষাট টাকা। তারপর পাতাকপি, পাতাকপি তিরিশ টাকা করে পিস পিস। তারপর লাউ, শাকের ডাঁটা কত?
লাউ তিরিশ টাকা, পনেরো টাকা।
পনেরো টাকা। আপনার পালং শাক
পালং শাক বেশি হয়েছে, পালং শাক ওখানে ও জোড়া পনেরো টাকা,
কত করে? জোড়া পনেরো টাকা। আচ্ছা, তারপরে আছে মেসরি কত?
ষাট টাকা কেজি, আলু আশি টাকা কেজি।
মেসরি ষাট টাকা কেজি। আলু, ধনে পাতা,
কি দিবি?
ধনে পাতা, ধনে পাতা কাকা, ধনে পাতা। আচ্ছা রাজাক ভাই আসসালামু আলাইকুম। পেঁয়াজ কত কেজি আছে আজকে?
আজকে একশো একশো বিশ টাকা কেজি ভাই।
আর নতুনটা?
নতুনটা একশো, আর পুরাতনটা একশো বিশ।
আচ্ছা, টমেটো কত? আশি টাকা কেজি। তারপর আপনার এই কপি, ফুলকপি পঞ্চাশ টাকা।
ফুলকপি পঞ্চাশ,
কাঁচামরিচ কত যাচ্ছে? কাঁচামরিচ, আলু, আলু
কাঁচামরিচ বিশ টাকা, আলু পঁচিশ টাকা কেজি ভাই।
দাম কম হয়েছে একটু। আচ্ছা ভাই, আজকে কি কি এসেছে আপনার?
আজকে মরিচ, টমেটো, মিষ্টি কুমড়ো, টমেটো, এই কপি,
আজকে কি কি এসেছে? টমেটো টমেটো কত করে আজকে দিচ্ছেন পাইকারি?
টমেটো পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি। দাম কম হয়েছে না? এই যে ভাই টমেটোগুলো দেখেন, এই যে ভাই টমেটো।
কি মাল ভাই, আছে না গেটটা?
এই তাহলে ওই কপি নিয়ে আসার দরকার নেই ভাই, আমার ওই লোকে লাগবে না বলে।
আচ্ছা যাই হোক, চাচা কেনাকাটা কি শেষ?
না মামা, এখনো কেনাকাটা শেষ হয়নি বাবা,
এখনো হয়নি না? কপি তো খুব সুন্দর দেখা যাচ্ছে, কত করে কপি?
খুবই সুন্দর কপি। কপি আজ পঞ্চাশ টাকা বেচতে হবে তো, এ পাতা কপি তিরিশ টাকা কেজি,
পঞ্চাশ। আর এই যে পাতাকপি তিরিশ টাকা কেজি। আচ্ছা, মূল্য যাচ্ছে কত?
মূলা চল্লিশ টাকা কেজি, টমেটো আশি টাকা।
মূল্য চল্লিশ টাকা। তারপরে টমেটো, টমেটো যাচ্ছে আশি টাকা। টমেটো দাম কম হয়েছে না? আচ্ছা, সিম টিম নেই আজকে?
সিম এখন এসে পৌঁছায়নি ইনশাল্লাহ।
সিম নেই, আলু নেই আপনার কাছে? আলু আসছে। আচ্ছা, তারপরে এই পাতাকপি কত বললেন যেন?
তিরিশ টাকা কেজি, পালং হচ্ছে দশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। আর এই পালন দশ টাকা আটি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এ নাইব ভাই, সামনে কি নিয়ে নাড়াচাড়া করছেন এটা বলেন তো?
এলো মরিচ,
মরিচ? এ আবার মরিচ হয় নাকি? এ কিরাম মরিচ? এ সুই।
এলো সুই মরিচ।
আচ্ছা, এ কি আমাদের কি ঝিনাইদহ জেলারই না অন্য জায়গায়?
না না, আমাদের স্থানীয় ঝাল।
স্থানীয় না? আচ্ছা, কত করে যাচ্ছে এগুলো?
এগুলো ব্যাসপান হইলো পঞ্চাশ টাকা পোয়া,
পঞ্চাশ টাকা পোয়া। একটু হাতে করে দেখান তো ভালো করে আপনি। বাজারে কিন্তু কারোর কাছে এই মরিচ নেই, এই যে নাই ভাইয়ের কাছে আছে পঞ্চাশ টাকা পোয়া, তাই তো? দুইশো টাকা কেজি। আর ওই যে কাঁচা মরিচ যেটা, ওইটা একশো টাকা কেজি।
ওটা একশো টাকা কেজি।
আর এটা হচ্ছে দুইশো টাকা কেজি। মরিচটা কিন্তু খুব দারুণ একটা মরিচ। তো আমি প্রথম দেখলাম, খুব ভালো লেগেছে দেখে। যাদের প্রয়োজন নাইব ভাইয়ের কাছে চলে আসবেন, ঠিক আছে? অল্প কিছু আছে, বেশি কিন্তু নেই, ঠিক আছে। চাচা ফুলকপি কত করে আজকে? পঞ্চাশ। আর পাতাকপি তিরিশ টাকা কেজি। আর সিম যাচ্ছে কত? সিম কমিয়েছে দাম, তাই তো? গত হাটে মনে হয় একশো টাকা কি আশি টাকা ছিল, আজকে ষাট টাকা এসে। আর মেসরি? মেসরি চল্লিশ টাকা। মেসরির দামও কম আছে মনে হচ্ছে।
এই যে এখানে আছে যে লাউ বিক্রি হচ্ছে। লাউ কত করে?
একত্রিশটা মোল মাল সব মোট একত্রিশ।
কত করে বিক্রি হচ্ছে আজকে খুচরো?
লাউ পনেরো টাকা।
পনেরো টাকা। দাম কম আছে না? আর কলা? কলা কত? কলা
কলা বিশ টাকা কেজি।
কলা বিশ টাকা কেজি।
মাল এখন মাল ফাজাইনি, মাল খাবালি কিনছি।
আচ্ছা, মাল কেবল কিনছে, ঠিক আছে। তো দর্শক, আমরা সবজি বাজার থেকে সকল সবজির বাজার দর আপনাদেরকে জানিয়ে দিলাম। এই ধরনের আপডেট ভিডিও পেতে পেজের সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিতে ভুল করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।